নমস্কার, Nm Kitchen সবাইকে স্বাগত। আজকে বানাবো saipinash মাছের ঝোল patol দিয়ে। তার জন্য patol নিয়েছি, আলু নিয়েছি। পটলগুলো খোসা ছাড়িয়ে নেব। একটু একটু করে খোসা থাকবে, পুরোটা ছাড়াবো না। এরপর কেটে নিয়েছি দু টুকরো করে। এইভাবে পটলগুলো কেটে নিতে হবে। এরপর আলুর খোসা ছাড়িয়ে আলুটাও কেটে নেব। আলুটা চার টুকরো করে কেটে নেব। এইভাবে চার টুকরো করে আলুগুলোও কেটে নিয়েছি। এরপর জল দিয়ে আলু patol ভালো করে ধুয়ে নেব। আলু patol ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, জিরে, আদা, রসুন নিয়েছি। সবগুলো একসাথে বেটে নেব। এরপর মাছগুলো ভাজার জন্য মাছগুলোর মধ্যে লবণ, হলুদ মেখে নেব। মাছে লবণ হলুদ ভালো করে মেখে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, ওর মধ্যেই পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর আলুগুলোও ভেজে নেব। আলুগুলোও ভাজা হয়ে গেছে ভালো করে, এরপর তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, ওর মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এলে ওর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দেব। এরপর হলুদ দেব। কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ দেব। দিয়ে একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে ভেজে রাখা patol আলুগুলো দিয়ে নেড়ে নেব। লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবারও একটু নেড়ে জল দিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছগুলো দিয়ে দেব। মাছ দিয়ে একটু ফুটিয়ে নিলেই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের recipe patol দিয়ে saipinash macher jhol.